আপনাকে বলতে হবে যে আজ ষোলো ডিসেম্বর আজ আমাদের কি দিবস?
আজ আমাদের ষোলোই ডিসেম্বর।
আমরা তো ভাইকে কিছু প্রশ্ন করব, দেখি ভাইয়া প্রশ্নগুলো কিভাবে অ্যান্সার দেয়। তো ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রায়হান।
জি রায়হান ভাইয়া, আমরা আপনাকে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস দিবস উপলক্ষে কিছু প্রশ্ন করব। তো আপনার প্রথম প্রশ্ন হলো যে আজ ষোলো ডিসেম্বর আজ আমাদের কি দিবস?
আমাদের এটা মহান বিজয় দিবস।
জি thank you ভাইয়া। দ্বিতীয় প্রশ্ন হলো আমরা কত সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং কোন দেশের থেকে?
আমরা উনিশশো একাত্তরে উনিশশো একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি। পাকিস্তানের সাথে বাংলাদেশের সাথে যখন যুদ্ধ হয়েছে ওই সময় আমরা বিজয় হয়েছি আর কি।
জি thank you ভাইয়া। তৃতীয় কোয়েশ্চেন আপনার বলতে হবে যে আমরা স্বাধীনতা অর্জনের আগে আমাদের দেশের নাম কি ছিল?
স্বাধীনতার আগে আমাদের দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান ছিল এরকম।
জি thank you ভাইয়া। চার নম্বর কোয়েশ্চেন আপনাকে বলতে হবে যে যুদ্ধ চলাকালীন সময় আমাদের দেশে মোট কতটি সেক্টর ছিল এবং ঢাকা কত নম্বর সেক্টরের আওতাধীন ছিল?
ওইটার বিষয়ে আর কি ওরকম আমার আইডিয়া নেই।
Thank you ভাই। অ্যান্সার হলো আমাদের দেশে মোট এগারোটি সেক্টর ছিল এবং ঢাকা দুই নম্বর সেক্টরের আওতাধীন ছিল। তো লাস্ট আপনার জাতীয় সঙ্গীতের দুই লাইন, আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আপনাদের সম্মানিত জাতীয় সঙ্গীতের দুই লাইন।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি।
জি ভাই, একটু রিকোয়েস্ট, এটা তো কবিতা না, এটা তো আমাদের একটা জাতীয় সঙ্গীত, তো একটু সঙ্গীতের স্টাইলে বলতে হবে আপনাকে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
জি thank you ভাইয়া। মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমরা এসেছি এখানে। আজ আমরা এখানে কিছু প্রশ্ন করবো, আমাদের অনেক আপুরা আছে, এদের দেখি আপুরা কিভাবে প্রশ্নের অ্যান্সার দেয়। তো সবার নাম জেনে নিই আগে। তো আপু আপনার নাম?
মুক্তা। সুবর্ণা। সোহাগী। জুই। মোসা সুমেয়া।
জি thank you আপু। তো আমরা প্রশ্ন করব আপনাকে, খুব সাধারণ কিছু প্রশ্ন, আপনারা সাধারণভাবে উত্তর দিবেন। তো ফার্স্ট প্রশ্ন আপনাকে, আপনাকে বলতে হবে যে আজ ষোলো ডিসেম্বর আজ আমাদের কি দিবস?
আজ আমাদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস,
জি আজ ষোলো ডিসেম্বর আজ আমাদের কি দিবস?
বিজয় মহাবিজয় দিবস।
জি thank you আপু। জি দ্বিতীয় কোশ্চেন আপনাকে, আপনাকে বলতে হবে যে আমাদের দেশ কত সালে স্বাধীনতা অর্জন করেছিল?
উনিশশো একাত্তর সালে।
জি thank you, right answer. তৃতীয় প্রশ্ন আপু আপনাকে, আপনাকে বলতে হবে যে স্বাধীনতা অর্জনের আগে আমাদের দেশের নাম কি ছিল?
পাকিস্তানি।
জি আপু, পাকিস্তান, কিন্তু পূর্ব পাকিস্তান ছিল। Thank you. জি আপু, চার নম্বর কোয়েশ্চেন আপনাকে আপনাকে বলতে হবে যে যুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশে মোট কতটি সেক্টর ছিল এবং ঢাকা কত নম্বর সেক্টরের আওতাধীন ছিল?
কত রে? জানি না আমি। এটা তো জানি না।
ভাই, কি জান, অন্যটা বলেন, অন্যটা বলেন।
জি আপু, লাস্ট আপনারা আজ ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর উপলক্ষে আমাদের দেশের স্বাধীনতা অর্জনের উপলক্ষে আমাদের জাতীয় সঙ্গীতের দুই লাইন গেয়ে শোনাবেন আপনারা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জি thank you আপু, thank you. কেবি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক বিজয় দিবসের শুভেচ্ছা। তো আমাদের পক্ষ থেকে একটা গিফট। Thank you আপু।
ষোলো ডিসেম্বর কি দিবস?
তো শেখ মুজিবুরের তো শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী।
ষোলো ডিসেম্বর শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী? এটা তো না ষোলো। তো আচ্ছা, তুমি পতাকা বিক্রি করতেছো কিসের জন্য?
এই ষোলো ডিসেম্বরের জন্য।
আচ্ছা, ষোলো ডিসেম্বরে তুমি পতাকা বিক্রি করতেছো, তো ষোলো ডিসেম্বর কি এটা তুমি জানো না?
ভালো জানা নাই আমাকে।
মামা, তাহলে তোমার পতাকা বিক্রি করে লাভ কি? পতাকা এই জায়গায় তুমি যে পতাকা বিক্রি করতেছো, এই জায়গায় কি লেখা?
শহীদ দিবস তো বিজয় দিবস, বিজয় দিবস,
শহীদ দিবস তো লেখা নাই। তাহলে ষোলো ডিসেম্বর কি বিজয় দিবস?
বিজয় দিবস।
আচ্ছা মামা, তুমি যে তুমি যে পতাকাগুলো বিক্রি করো বা এই যে লেখা আছে মহান স্বাধীনতা দিবস, সেটা তো ছাব্বিশে মার্চ, যাই হোক এটা হলো বিজয় দিবস, ষোলো ডিসেম্বর বিজয় দিবস।
ছাব্বিশ স্বাধীন বিজয় দিবস,
তো তুমি যখন বিক্রি করো তুমি তাদের কি বলো?
এই বিজয়
তুমি পতাকা বিক্রি করো, তুমি জানো না যে বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তুমি ষোলোই ডিসেম্বরের জন্য এই পতাকা বিক্রি করতেছো, জানো না। তাহলে এরপর থেকে মামা তুমি যার কাছে পতাকা বেচবা তাকে কি বলবা?
ষোলো ডিসেম্বর বিজয় দিবস, ষোলো ডিসেম্বর বিজয় দিবস।
বিজয় দিবস।
ষোলোই ডিসেম্বর হলো মহান স্বাধীনতা দিবস।
ভাই তাহলে ছাব্বিশে মার্চ
মনে নেই তো আর কিছু।
ষোলোই ডিসেম্বর কি? ষোলোই ডিসেম্বর তো আমাদের স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। ভাইয়া
স্বাধীনতা দিবস, এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ, জাতীয় দিবস।
জাতীয় কি দিবস?
হ্যাঁ, ডিসেম্বর দিবস।
কি দিবস? ষোলোই ডিসেম্বর কি দিবস?
এরা জানি
ষোলোই ডিসেম্বর ভাইয়া মহান বিজয় দিবস।
ষোলো ডিসেম্বর স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস হলে ছাব্বিশে মার্চ কি ভাইয়া?
এই আমাকে আগে বলতে হবে, আপনারা আগে শিখিয়ে দিবেন তারপরে আমি বলতে পারবো, ঠিক আছে?
ষোলোই ডিসেম্বর ভাইয়া বিজয় দিবস আর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস।
এই তো আপনারা আগে বলবেন তো শিখিয়ে দিলে পারবো।
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস
না, বিজয় দিবস, সরি বিজয় দিবস।
হ্যাঁ, বিজয় দিবস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
অবশ্যই বিজয় দিবস।
ষোলো ডিসেম্বর স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
হুম।
এই দিনে কি হয়েছিল?
যুদ্ধ ছিল।
ষোলোই ডিসেম্বর জাতীয় দিবস।
জাতীয় কি দিবস?
বিজয় দিবস।
ভালোবাসা।
ষোলোই ডিসেম্বর তুমি ভালোবাসা, তুমি পতাকা বিক্রি করতেছো। ষোলোই ডিসেম্বর কি দিবস?
তাই ভুলে গেলাম কি দেওয়ার জন্য।
আচ্ছা, তুমি এই পতাকা যে এই টাইমে বিক্রি করতেছো এটা কিসের জন্য?
এই ষোলো ডিসেম্বরের জন্য।
তাহলে ষোলোই ডিসেম্বর কি দিবস তুমি জানো না?
ভুলে গেছি।
আচ্ছা, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
স্বাধীনতা দিবস।
ষোলোই ডিসেম্বর তো আঙ্কেল স্বাধীনতা দিবস না?
স্বাধীনতা দিবস।
ষোলোই ডিসেম্বর তো বিজয় দিবস।
বিজয় দিবস, হ্যাঁ আচ্ছা, বিজয় দিবস।
হ্যাঁ।
স্বাধীনতা দিবস।
তুমি?
স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
ষোলোই ডিসেম্বর কি সত্যি স্বাধীনতা দিবস? মানে তোমাদেরটা কিন্তু হয় নাই, ষোলোই ডিসেম্বর কিন্তু স্বাধীনতা দিবস না।
বিজয় দিবস।
আন্তর্জাতিক শহীদ দিবস।
আন্তর্জাতিক শহীদ দিবস ষোলোই ডিসেম্বর।
বিজয় দিবস। বিজয় দিবস।
দিবস। ষোলোই ডিসেম্বর কি দিবস?
না,
এটা বুঝি না আমি। ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বর দিবস।
ষোলোই ডিসেম্বর কি দিবস? এটা তো ষোলোই ডিসেম্বর দিবস হতে পারে না, মানে ষোলোই ডিসেম্বর কি দিবস?
ভাই আপনার কথাটা ঠিক বুঝলাম না আমি।
স্বাধীনতা দিবস।
তাহলে ছাব্বিশে মার্চ কি দিবস?
এটা স্বাধীন কি দিবস হবে আর?
ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস ভাইয়া।
হুম।
তাহলে ষোলোই ডিসেম্বর কি?
ষোলো ডিসেম্বর কি হতে পারে তাছাড়া?
ষোলোই ডিসেম্বর কি?
এই যে বললাম
স্বাধীনতা দিবস।
তা আপনার মতে কি হয়?
আমাদের তো বিজয় দিবস।
বিজয় দিবস, স্বাধীনতা দিবস কি এটা?
ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস।
ষোলোই ডিসেম্বর যদি স্বাধীনতা দিবস হয়, ছাব্বিশে মার্চ কি?
ছাব্বিশে মার্চ বিজয় দিবস।
ভাই এক্সচেঞ্জ হয়ে গেল না?
হয় কখন আমি বিপদে পড়ছি। প্রশ্ন উত্তর করে দেয়া যা। বিজয় দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস।
আচ্ছা ভাইয়া,
বিজয় দিবস বলতে আমরা যেটুকু বুঝি, মানে বিজয় দিবস আমরা এই সময় বিজয় হয়েছি, অনেক মানুষ মারা গেছে, অনেক শহীদ মারা গেছে, তাদের নিয়ে আমরা একটি একটা দিন উদযাপন করি, এটা হলো আমাদের বিজয় দিবস হিসেবে আসি।
স্বাধীনতা দিবস।
ভাই স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বর না তো?
বিজয় দিবস।
হ্যাঁ, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। ষোলোই ডিসেম্বর কি দিবস?
বিজয় দিবস।
বিজয় দিবস।